আপনি কি কখনো ভেবেছেন কেন মানুষ শুধু আপনাকেই ব্যবহার করে বা আপনার অনুভূতিগুলোকেই ব্যবহার করছে? আজকে আমরা জানব এর সত্যিকারের কারণ। মানুষের জীবনে কষ্ট থাকে, কিন্তু সবচেয়ে বড় কষ্ট কি জানেন? যখন মানুষ আপনাকে ভালোবাসে না, বরং ব্যবহার করে। আপনার সরলতা, আপনার ভালো মানসী, আপনার সময়, আপনার পরিশ্রম সবকিছুই তারা কেবল তাদের নিজের স্বার্থের জন্য ব্যবহার করছে। আজকের ভিডিওতে আমরা জানব এমন ছয় ধরনের মানুষের কথা যারা আপনাকে ভালোবাসে না, বরং আপনাকে ব্যবহার করছে, এবং তাদের কাছ থেকে কিভাবে বেঁচে থাকবেন সেটি নিয়েও থাকছে গুরুত্বপূর্ণ তথ্য। আপনি ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ভিডিওর প্রতিটি লাইন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমনও হতে পারে কোনো এক লাইন আপনার জীবনকে পাল্টে দিতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই স্বীকার করুন, আমরা প্রায় বিশ্বাস করি মানুষ আমাদের ভালোবাসে, কিন্তু কিছু মানুষ আছে যারা আপনার সহানুভূতি, সময়, শক্তি আর ভালো মনকে কেবল তাদের সুবিধার জন্য ব্যবহার করে। মনে রাখবেন, আপনার ভালোবাসা কোনো অপরাধ নয়, তবে ভুল মানুষকে বিশ্বাস করা অপরাধ হতে পারে। শুধু প্রয়োজনের সময় খোঁজ নেবে এমন কিছু মানুষ আপনার চারপাশে ঘোরাফেরা করে। তারা কেমন? তারা আপনার কাছে আসবে তাদের দরকারে, টাকার দরকার, কাজের দরকার, সুবিধা দরকার, কারো সঙ্গে কানেকশন করে দেওয়া দরকার। তারা শুধু তাদের দরকারে আপনার কাছে আসবে। কাজ শেষ হলে আপনাকে আর মনে রাখবে না। তাদের থেকে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। আপনি মেসেজ দিলে তারা আপনাকে মেসেজ দেয়, কিন্তু তারা কখনোই আপনাকে আগে দেয় না। কষ্ট পেলে আপনার পাশে থাকে না, শুধু তারা হেল্প মি টাইপের হয়। তাদের সাহায্যের জন্যই আপনার কাছে আসে। তাদের থেকে সবার আগে আপনাকে সাবধান থাকতে হবে। বারবার সাহায্য নয়, প্রত্যেক সাহায্যের একটি সীমারেখা ঠিক করুন। এই কাজটা করতে পারি, কিন্তু পরে থেকে আর আমার কাছে আসবে না এই ধরনের কাজ নিয়ে। এইভাবে স্পষ্ট করে বলুন। যারা আপনাকে গুরুত্ব দেয় না তাদের পেছনে সময় নষ্ট করবেন না। শুধু লাভ দেখে চলা মানুষ, তারা কেমন? বন্ধু, সম্পর্ক, কাজ সবকিছুর পেছনেই তাদের স্বার্থ আছে। আপনার জন্য নয়, নিজের লাভের জন্য তারা আপনার পাশে থাকে। তাদের থেকে আপনাকে সাবধান থাকতে হবে। কথায় নয়, তাদের কাজে বিচার করুন। আপনার কাছ থেকে শুধু সুবিধা নেওয়া এমন কাউকে না বলতে শিখুন। বিশ্বাস দিন, প্রমাণ করুন, সব কিছু আপনার নিজের চোখে দেখে তারপর বিশ্বাস করুন। কথা দিয়ে চলানো মানুষ মিথ্যাবাদী।
তারা কেমন? প্রতিদিন প্রতিশ্রুতি দেবে, কাল দেব, হবে, চিন্তা করো না, কিন্তু কাজের বেলায় তারা শূন্য। কথা মিষ্টি, কিন্তু আসলে ভরসা করার মতো তাদের কাছে কিচ্ছু নেই। তাদের থেকেও কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। তাদের কথায় নয়, তাদের কাজে বিশ্বাস করুন। সীমানা ঠিক করুন, এই কাজটা আপনাকে দুই দিনের মধ্যে করতে হবে, না হয় তাদের সাথে সম্পর্ক দূরে রাখুন। আবেগ ব্যবহারকারী, তারা কেমন? তুমি আমাকে ভালোবাসো না, তুমি বদলে গেছো, তুমি তোমার জন্য সব করলে কিন্তু আমার জন্য কিছুই করলে না। এই ধরনের কথা বলে আপনাকে চাপ সৃষ্টি করতে পারে। সাবধান হন তাদের থেকে। অপরাধবোধের সিদ্ধান্ত নেবেন না। নিজের অনুভূতি পরিষ্কার করে বলুন। সম্পর্ক থাকুক, কিন্তু নিজের সম্মানও রাখতে হবে। আপনার স্বপ্নকে ভাঙার চেষ্টা করে এমন লোক হতে আপনি সাবধান থাকুন। ওরা সব সময় বলবে, তুমি পারবে না, এটা দিয়ে তোমার কিচ্ছু হবে না, তোমার মাথা খারাপ। এরা কখনোই ভালো কথা বলবে না, কারণ আপনার উন্নতি তারা দেখতে পারে না। তাদের থেকেও কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। নিজের লক্ষ্য কাউকে বেশি বলবেন না। নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন। আপনার কাজই প্রমাণ করবে আপনি কতটুকু পারেন। মুখে বন্ধু কিন্তু পেছনে শত্রু, তারা কেমন? সামনে ভালো, পেছনে বদনাম করে, আপনার সিক্রেট শেয়ার করে, আপনাকে ছোট করার চেষ্টা করে, আপনার সামনে আসলে ভালো মানুষ সাজার চেষ্টা করে, অন্যের কাছে আপনার খারাপ বিষয়গুলা খুব ভালোভাবে প্রকাশ করে। প্রত্যেক মানুষেরই ভালো খারাপ দুটো দিক থাকে। আপনারও হয়তো কিছু সিক্রেট বিষয় আছে, সেই বিষয়গুলা তারা অন্যের কাছে বলতে অনেক ভালো লাগে, কিন্তু আপনার সামনে কখনোই বলবে না যে আপনার এই বিষয়গুলো আমি কাউকে বলেছি। তাদের থেকেও কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। নিজের কথা, নিজের গোপন বিষয় কাউকে সহজে বলবেন না। বিশ্বাসযোগ্য দু একজন বন্ধু রাখুন যারা আপনার বিপদে সবসময় পাশে থাকবে, আর বাকিদের আপনার পরিচয় রাখুন। নিজেকে বাঁচাতে পাঁচটি বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বিনা কারণে কাউকে বিশ্বাস করবেন না। বারবার ব্যবহার হওয়ার পর যদি আপনি চুপ থাকেন, তাহলে দোষ আপনার। সবাইকে সাহায্য করবেন, কিন্তু নিজের ক্ষতি করে না। না বলা দুর্ব্যবহার নয়, এটা আত্মসম্মান। নিজের মূল্য কখনো কম ভাববেন না। মানুষ বদলাবে না, কিন্তু আপনি সচেতন হলে জীবন বদলে যাবে। মনে রাখবেন, আপনি কারো জন্য দরজা খোলা রাখতেই পারেন, কিন্তু নিজের জন্য তালা লাগাতে ভুলবেন না।
আজকের ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে যেন পৌঁছে যায় তাই নোটিফিকেশন বেলটিও বাজিয়ে রাখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বের নতুন কোনো ভিডিওতে।